সর্বোচ্চ দুধ আছে 35 আছে, সর্বোচ্চ 30 লিটার, 25, 30, 35, 20, 18, 15 পর্যন্ত আছে।
30 লিটার আছে, 15 পর্যন্ত।
15।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান গাবি। এরকম শুধু গাবি যে পাঁচটা এরকম না, ওনার এখানে 100-র মতো গাবি বকনা রয়েছে। আর আপনারা জানেন কুমিল্লাতে এরকম বিশাল একটি খামার রয়েছে, ফাহিম এগ্রো কমপ্লেক্স, যেটার প্রোপাইটার হচ্ছেন আপনাদের প্রিয় তাজুল ইসলাম ভাই। তো উনি মূলত দুধ বিক্রি করেন, এই যে ক্যান্টনমেন্ট রয়েছে ক্যান্টনমেন্টে দুধ দিয়ে থাকেন, পাশাপাশি হচ্ছে ওনার এখান থেকে বিক্রিও করেন। আপনারা চাইলে একদম রানিং দুধ, এরকম না যে গা পরে দিবে এরকম না, আপনারা একদম রানিং দুধ দেখে শুনে নিতে পারবেন। 20, 25, 30, সর্বোচ্চ ওনার এখানে 35 লিটার দুধের গাভিও রয়েছে, যেটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। শুধু কথা না, কাজে মিল দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে গাভী নিতে হলে আসতে হবে কুমিল্লা নিমসার বাজার। নিমসার বাজার থেকে একটু ভিতরে ক্যামতলি স্কুলের সাথেই আপনারা একদম এসে দেখে শুনে নেবেন। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরামর্শ। তো চলুন আপনাদেরকে গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আরো তো ভালো লাগে আপনার এখানে আসলে, মানে কি দেখা যায় এগুলা
জি জি, এখানে সবগুলা নতুন বাচ্চা দিচ্ছে, সবগুলা একদম রানিং দুধ।
নতুন বাচ্চা, একদম রানিং দুধ। আচ্ছা আচ্ছা, গাব গাবি না যে পরে দিবে দিবে দিচ্ছে এরকম না।
না না, আমার এখানে যারা নিবে তারা এই টেনশন মুক্ত থাকবে। আমার এখান থেকে গাভী নিবে আর দহন করবে।
কেমন দুধের আছে সর্বোচ্চ?
সর্বোচ্চ দুধ আছে 35 আছে, সর্বোচ্চ 30 লিটার, 25, 30, 35, 20, 18, 15 পর্যন্ত আছে, 15 পর্যন্ত আছে।
30 লিটার আছে, 15 পর্যন্ত, একদম দেখে শুনে নিতে পারবে।
একদম দেখে শুনে, আমার কোনো কথা না, আইসা দেখা শুই না, গাভী দেখবে, পার্সেন্ট দেখবে, বাছুর দেখবে, দুধ দেখবে, ওলান দেখবে, সব কিছু দেখা তারপরে নিবে। আমি আর সবাইকে আমি বলি এইটা যে আপনারা সবাই দেখে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকেও দেখলাম বিক্রি করছেন, আমার সামনে বিক্রি করা হলো।
যা জি জি জি, আজকেও বিক্রি করলাম। জি
আচ্ছা আচ্ছা, মানে এখন বেশ চাহিদা গাভীর।
হ্যাঁ, গাভীর ভালো চাহিদা আছে, তবে হ্যাঁ গাভীর চাহিদা আছে, মানে ভালো গাভীর চাহিদা আছে, রানিং দুধের গাভী আর কি। জি হ্যাঁ, দর্শকদেরকে দেখান।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো? ঠিক, তো মাশাআল্লাহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো Holstein Friesian plus Jersey cross, Jersey mix আছে।
Jersey mixed. আচ্ছা আচ্ছা, জার্সি মিক্সড গাভীগুলো তো একটু ভালো দুধ দেয়।
জি জি জি, এটা আমার ঘরে প্রথম বাচ্চা দিছে, এখন আবার দ্বিতীয় বাচ্চা দিল। বাচ্চার বয়স আজকে 4 দিন।
আচ্ছা,
ফার্স্ট ল্যাকটেশনে দুধ পাইছি 26-27, 26-27 আমার ঘরে ছিল।
26-27 আপনার ঘরে ছিল?
এই যে দেখেন, এটা তো বিকেলবেলা, এটা অনেক বড় ওলান হবে, আরও অনেক বড় ওলান হয়।
আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা আছে।
জি, একদম রসুনের চামড়ার মতন।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হইল আবার 4 দাঁত শেষ, 6 দাঁত রানিং চলতেছে।
6 দাঁত রানিং। সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা, 4 দিন বয়স, 4 দিন বয়সে 25 লিটার দুধ আসতেছে মাশাআল্লাহ দিলে।
কি বলেন, এত দুধ?
জি, এটা 30 প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো দর্শকরা দেখতে পারবে তো?
হ্যাঁ, দর্শকরা দেখে আসুই না, তারপরে সে দাম বলবে।
আচ্ছা আচ্ছা, যাক, এটা সবচেয়ে ভালো, বাটটা টেনে দুধ দেখে তারপরে দাম বলবেন এবং নিবেন, তাহলে আর কোনো মানে ইয়া থাকে না, যার যেটা সেটা দেখে নিবে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন ওলানের কি শেপ মাশাআল্লাহ। না, কোনো কথা থাকে না। জি
সাথে বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা। জি
তো এটা কেমন দাম চাবেন?
না, এই গাভীগুলো আপনি আলোচনা সাপেক্ষে দাম হবে। যেইগুলা 20-এর উপরে, 20-এর উপরে, 25, 30, 35, এইগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে। আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, সেকেন্ড বাচ্চা।
জি, এটা সেকেন্ড বাচ্চা দিছে। জি, সেকেন্ড বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে 7 দিন।
আচ্ছা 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 আচ্ছা, এরকম গাভীগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন, এত সুন্দর সুন্দর গাভী?
এই গাভীগুলা আপনি আসলে এই গাভী সংগ্রহ করতে অনেক, যেই জায়গা থেকে আনেন ভালো গাভী ভালো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ দেখেন মাজা ও কান শিং, এই যে দেখুন একদম বিকালবেলা তো এইটা, এইগুলা 30-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ।
হুম হুম, 30-এর উপরে,
এই মুহূর্তে তো 25-26 আসতেছে, আর একটা গাভী বাচ্চা দিলে 20-25 দিন পরেই দুধ আসে।
25-26। আচ্ছা আচ্ছা,
আর যারা নিবে তারা দেখলেই বুঝবে যে গাভীর পার্সেন্ট দেখলেই বুঝতে পারবে।
এটা কততম বিয়ান?
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটা 4 দাঁত, এটাও ষাঁড় বাচ্চা।
সেকেন্ড বাচ্চা দিছে। কি বাচ্চা দিল? এটাও ষাঁড় বাচ্চা।
জি জি, রানিং 25-26 দুধ আসতেছে এটা।
এখন রানিং কেমন পাচ্ছেন? মাশাআল্লাহ, 25-26 না?
জি জি জি, না না, এখন বিকালে টান দেই না, এখন বিকালে টান দিব আর কি।
বিকাল তো এখন টান দেন নাই, দিবেন না? কত লিটার আসে বিকাল?
বিকালবেলা এই মুহূর্তে 10 লিটার আসতেছে, এটা বিকেলবেলায় 15 লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি, এটা হইলো হলস্টিন ফ্রিজিয়ান, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
চলেন আর এটা দেখতে পাচ্ছি, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
জি জি, এটা দাঁতে 4 দাঁত শেষ, 6 দাঁত হবে, সেকেন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? 4 দাঁত, 6 দাঁত না?
আর আপনার গাভীটা গত দিন বাচ্চা দিচ্ছে, একদিন, গত দিন ষাঁড় বাচ্চা দিছে মাশাআল্লাহ, অনেক ভালো মানের গাভী।
মাত্র একদিন। কি বাচ্চা দিল এটা? আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি, এটা থেকে আমি আশা করতেছি সর্বনিম্ন 35 লিটার।
35।
জি জি, এই যে দেখেন সেকেন্ড বাচ্চা দিচ্ছে আপনার, এখন তো ওলান তো কিছু হয় না, দেখেন মাশাআল্লাহ দিলে একদম বিকেলবেলা।
উলান কিছুই হয় নাই, আরো বড় হবে।
না না, এখন তো কিছু হয় না, কালকে বাচ্চা দিতে খাবার তো দেয় নাই। এই যে দেখেন ওলানের কি অবস্থা, পার্সেন্ট দেখেন, সর্বোচ্চ ভালো মানের একটা পার্সেন্টের গাভী, সর্বোচ্চ ভালো মানের পার্সেন্টের গাভী যদি কেউ দেখে, যারা খামারে অভিজ্ঞ খামারে, তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ ভালো মানের গাভী। আচ্ছা আচ্ছা, ব্যান্টেন অনেক মোটা সোটা দেখতেছি।
অনেক অনেক এই যে জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
এটা দেখতে পাচ্ছি, এটা দুই দাঁতের?
জি জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দুইটা।
এটা দুই দাঁত।
বাচ্চা দিছে না দিবে?
না না, এটা বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা দিচ্ছে আজকে 5 দিন, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
জি, রানিং দুধ দেখেন, মাজা দেখেন, পার্সেন্ট সর্বোচ্চ মানের পার্সেন্ট যেগুলা, একদম লেঙ্গুর একদম ছোটো।
আচ্ছা, সব রানিং দুধ। আচ্ছা আচ্ছা,
আর এইগুলো না মাকড়া ওলান, এটা ভিতর থেকে দুধ আসে।
মাকড়া ওলান। আচ্ছা, এটা থেকে কেমন পাবেন সর্বোচ্চ?
এটার থেকে সর্বনিম্ন ইনশাল্লাহ 27-28 দুধ হবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা। এই যে পরে দেখতেছি এটা
জি, এইটা দেখেন, দেখেন মাজা দেখেন কত উঁচা।
হুম হুম
এটা প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত।
নতুন বাচ্চা।
জি জি, নতুন বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা। কেমন দুধ আশা করেন এটা?
জি, এটা আসা না, এই মুহূর্তে দুধ পাইতেছি 28 লিটার পাইতেছি। বাচ্চার বয়স আজকে 11 দিন, 12 দিন, 28 লিটার আসতেছে।
28 লিটার।
আমি আশা করতেছি 32-33 হবে ইনশাল্লাহ।
গাভী তো সাইজে তো এত বড় না।
না না, গাভী অনেক বড় গাভী এটা, এটা দেখেন গাভী বড় আপনার, ওই যে এখন তো খাবার টাবার দিলে না, খাবার একটু পেট ভরতো আর কি।
আচ্ছা আচ্ছা, বিকালবেলা।
গাভীও ভালো। হ্যাঁ, গাভীটা 5 ফিট 3 ইঞ্চি আছে এটা হাইট।
ঠিক আছে, দাম আলোচনা করে।
জি, এটা এগুলো আলোচনা সাপেক্ষে। এই দেখেন, জি, এই যে দেখেন, এই যে দেখেন মাজা কত বড় মশলা দিলে, এই যে এই দেখেন।
আরেকটা দেখতে পাচ্ছি এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাভীটার গঠন খুব সুন্দর,
জি, পার্সেন্ট সর্বোচ্চ ভালো মানের পার্সেন্ট।
সর্বোচ্চ ভালো মানের পার্সেন্ট।
দেখেন পেছনের দিকে কত একদম ঝুনির থেকে আসতেছে। আর এখন তো বিকেলবেলা, আর বাচ্চা দিচ্ছে, নতুন বাচ্চা দিচ্ছে, তো খাবার দাবার কম কম করে দিচ্ছি। এই এটা বাচ্চার বয়স হলো আপনার, এটার বাচ্চার বয়স 10-12 দিন হয়ে গেছে।
আচ্ছা, এটা বাচ্চা দিছে কতদিন হলো? 10-12 দিন।
হ্যাঁ, আজকে 12 দিন। জি,
কততম বিয়ান দিছে এটা?
এটা প্রথম বাচ্চা, দুই দাঁত, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা। এটা থেকে কেমন আশা করেন সর্বোচ্চ?
এটার থেকে আশা করি আমি 30 প্লাস আশা করতেছি।
30 প্লাস।
এই যে দেখেন কড়ি দেখেন, মাজা দেখেন, লেঙ্গুর দেখেন, একদম যেই গাভীর থেকে মানে সর্বোচ্চ মানে দুধ পাওয়া যাবে এই কোয়ালিটি এই গাভীগুলা।
আচ্ছা চলেন, ভিতরে তো অনেক গাভী একটু দেখাই।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, ভিতরে তো অনেক গাভী এবং বড় সড়ো গাভী।
জি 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 জি, বড় সড়ো গাভী, একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা 100%। দাঁতে কয়টা এটা?
এটা দাঁত 6 দাঁত রানিং চলতেছে, 4 দাঁত শেষ, 6 দাঁত রানিং চলতেছে।
6 দাঁতে। কি বাচ্চা দিল এটা?
এটা বগনা বাচ্চার সাথে এই মুহূর্তে এটা দুধ টানতেছি 32-33 পাইতেছি।
বকনা বাচ্চা। কেমন দূর টানতেছেন? 32-33।
জি, এটা এগুলো আলোচনা সাপেক্ষে।
দাম আলোচনা করে। আচ্ছা, এই যে এইদিকে দেখতে পাচ্ছি।
জি, এটাও সেকেন্ড বাচ্চা দিচ্ছে বগনা বাচ্চার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের?
এইটা এখন পাইতেছে 27-28 পাইতেছে এটার দুধ।
27-28।
জি, এইগুলা আলোচনা সাপেক্ষে।
দাম বলবেন না, দর্শকরা তো মাইন্ড করে দাম না বললে।
ওই যে কেউ কোনো দর্শক নেয় না দাম বললো, আমি এই পর্যন্ত দিতে পারি নাই বা কেউ নেয় নাই দাম বললে, বল ইয়া কম বললো বলে বেশি, বেশি বললো বলে বেশি।
আচ্ছা আচ্ছা
কারণ উনি একটা গাভী নেবে, উনি দেখে শুনে নেবে। আমার পরামর্শ হলো এটা, আমার দাম শুনে সে কেন নিবে?
আচ্ছা, ওলান নিয়ে তো উঠতে পারতেছে না মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন গাভী নেন, এটার দাম বলে দেবো বুঝেন। এটা ওলানো বড় আছে, এটা সেকেন্ড বাচ্চা, এটা দুধ পাবে আপনার 22-23 পাবে।
কত দুধের কেমন? 22-23।
জি, এটা যদি কেউ নিতে চায় একদম 2,70,000 টাকা রাখবো।
কেমন দাম চাবেন? 2,70,000।
জি জি, এটা বিক্রি হয়ে গেছে।
পিছনে মুন্ডি গাভি দেখতেছি, বিক্রি হয়ে গেছে না?
জি, এটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা দুই দাঁতের Double body.
জি, এটা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত, একদম ডাবল বডির গরু। জি,
আচ্ছা, কি বাচ্চা দিল এটা?
এটার সাথে আপনার আছে এটা বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স হয়ে গেছে 1 মাস, 1 মাস।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইটা কেউ যদি নিতে চায় আমি দাম চাই 3,60,000 টাকা। দুধ আছে 24-25, ডাবল বডির গরু, আলোচনা সাপেক্ষে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই পিছনে এগুলো কি দেখাবেন?
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে।
এটাও বিক্রি না?
জি
মাশাআল্লাহ, এদিকে তো সুন্দর সুন্দর বড় বড় গাভি দেখতে পাচ্ছি।
জি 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 জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, এটা 22-23 রানিং দুধ দেখে নিতে পারবে।
এটা কয় দাঁতের? আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া দাম হলো 3,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সাথে কি বাচ্চা?
এটার সাথে বগনা বাচ্চা।
আরেকটা দেখতেছি, এটা তো আরো বড়।
জি জি,
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে এটা বীজ দেওয়া আছে, এটার সাথে বাচ্চা নাই।
বাচ্চা নাই না?
বাচ্চা ছাড়া যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে এসে কথা বলে।
কেমন দুধের এটা?
এইটার দুধ অনেক দুধ পাইছে, এটার দুধ আপনি 34-35 পাইছে আলোচনা সাপেক্ষে।
আর দাঁতে কয়টা হয়েছে এটা?
এখন 2 দাঁত, এটা 1 মাস বাকি আছে। দেখেন ওলান, এই যে ওলান নামতেছে,
গরু তো মানে লাইভ ওয়েটে মনে হয় এটা অনেক আছে,
লাইফ ওইটা 15 মণ হবে।
15 মণ।
জি, একদম সর্বোচ্চ ভালো মানের গরু।
আচ্ছা,
দেখেন শিং মাথা বডি সুন্দর, আইসা দেখে শুনে কথা বলবে।
বুঝতে পারছি, আইসা দেখা নিবে। আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালে তো যা দেখতেছি সবই মানে আনকমন গাভি মাশাআল্লাহ, নিউজিল্যান্ডের।
জি হ্যাঁ, এটা হইলো নিউজিল্যান্ডের গাভি মাশাআল্লাহ। নিউজিল্যান্ডের যেই রকম ছাপাটা থাকে না, যেমন শিং মাথা সুন্দর, সেম মনে করেন যে 19-20 হবে এটা।
হুম হুম, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 2 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে, এখন 8.5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, ওই পিছনে দেখতে পাচ্ছি
জি, ওইগুলো সব প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট, 6 মাস 7 মাস প্রেগনেন্ট, এবং কিছু দুধ আছে, এখন দুধ উঠাইলে দিচ্ছি।
প্রেগনেন্ট না? এদিকে
এইগুলা কেউ নিতে চাইলে আলোচনা সাপেক্ষে আইসা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দহন করতেছে সিরিয়াল ধরে মাশাআল্লাহ।
জি,
এই কালোটা থেকে কেমন দুধ দহন করেন?
কালোর থেকে দুধ পায় 27-28, বর্তমানে রানিং দুধ পাইতেছে।
27, 28। উলানো তো বিকেল বেলায় তো বেশ বড় সড়ো উলান।
জি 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 জি, দেখেন বিকালবেলা দেখেন ওলান ধরে দেখেন আপনি, একদম সর্বোচ্চ ভালো মানের দুধ গাভী।
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে হইলো আপনার ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সর্বোচ্চ কেমন দুধ? 27, 28।
27-এ বর্তমানে রানিং আছে।
দাম চাবেন?
না, এটা আলোচনা সাপেক্ষে।
এদিকে এক জোড়া মুন্ডি দেখতে পাচ্ছি, সেম সেম দুইটা, একটা দহন করে নিছে, আরেকটা দহন করতেছে।
জি জি হ্যাঁ, যেটা দহন করতেছে এটাও একসাথে একজনের সাথে কথা হয়ে গেছে, এটা বাচ্চা ছাড়া নেবে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা সারা
হ্যাঁ, আর এই মন্ডিটা যদি কেউ নিতে চায়, এটা একবেলা যদি দহন করে 16 লিটার দুধ পাবে।
16 লিটার
হ্যাঁ, এটার দাম পড়বে 2,50,000 টাকা একদম।
পাচ্ছি। এটা
এটা হলস্টেন ফ্রিজিয়ান 2 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁতের মাশাআল্লাহ, ফার্স্ট বাচ্চার গাভী না?
জি জি, এটা 24-25 রানিং দুধ আছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে। জি, রেড ফ্রিজিয়ান এখন তো বিকালবেলা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আরেকটা মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান না?
জি জি, রেড ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিছে 2 দাঁত,
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা সাথে?
সাথে বগনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটা রানিং দুধ আছে 25 প্লাস আছে।
কেমন দুধ এটা? 25 প্লাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটা আলোচনা সাপেক্ষে।
আপনার অনেক গাভী দেখালাম, অনেকেই নিতে চাবে, আপনার লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি জি, আমার লোকেশনটা হইল কুমিল্লা নিমসার বাজার, চিটাগং থেকে আসলে কুমিল্লা ক্যান্টনমেন্টের পর হইল নিমসার। আর ঢাকার দিক দিয়ে যদি কেউ আসতে চায় তাইলে চান্দিনার পরে, গৌরীপুর চান্দিনার পরের স্টেশন হইল নিমসার বাজার।
চান্দিনার পরে আচ্ছা
এটা নিমসার বাজার হইল একদম বিশ্ব রোডের উপরে, ঢাকা টু চিটাগং রোডের বিশ্ব রোডের উপরে। এটা বড় একটা আড়ত, যে কোনো ড্রাইভারে বললে এখানে নামাই দিবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ক্যামতলি।
এখান থেকে নেমে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে, রাস্তার মাথা থেকে সিএনজি বা অটোতে উঠলে মাত্র 2 কিলো ভিতরে পাকা রাস্তার উপরে ক্যাম্পতুলি হাই স্কুলের সামনে।